১ নং রামখানা ইউনিয়ন কমিটি
যার যার পদের নাম কন।
সাধারণ সম্পাদক পদে
প্রচার সম্পাদক পদে
মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে
মনোনীত হয়ে
আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে
ওয়াদা করছি যে
ওয়াদা করছি যে
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে শ্রমিকের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় সর্বদা নিয়োজিত থাকিব।
শ্রমিকের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা সর্বদা নিয়োজিত থাকব। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ
এর সম্প্রসারণ মজবুতি অর্জন ও মূল লক্ষ্য বাস্তবায়নে
এর সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য বাস্তবায়নে
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সর্বাত্মক প্রচেষ্টা
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের
নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি
নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব এবং
ঊর্ধ্বতন
নেতৃত্বের প্রতি পূর্ণ আনুগত্য
পূর্ণ আনুগত্য প্রদর্শন করব।
প্রদর্শন করব।
করব।
আমার উপর অর্পিত দায়িত্ব
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত
ও আমানত যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ।
যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার
আল্লাহ তাআলা আমাকে
এ ওয়াদা
পালন করার তৌফিক দিন।
তৌফিক দিন। আমিন।
আমিন।